কুমিল্লার বুড়িচংয়ে কালিকাপুর রেল ক্রসিং এলাকায় ঢাকাগামী সুবর্ণ এক্সপ্রেস ট্রেনের ধাক্কায় ব্যাটারি চালিত অটোরিকশা সহ ৭ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আরও অন্তত একজন আহত হয়ে চিকিৎসা নিচ্ছেন। ২৬ নভেম্বর মঙ্গলবার সকাল সাড়ে ১০টার দিকে ঢাকা চট্টগ্রাম রেলপথের কালিকাপুর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছেন, সকাল সাড়ে ১০টার দিকে ওই এলাকার রেল ক্রসিং পার হওয়ার সময় অটোরিকশাটিকে ধাক্কা দেয় চট্টগ্রাম থেকে ছেড়ে আসা সুবর্ণ এক্সপ্রেস ট্রেন। এতে ঘটনাস্থলে চারজন নিহত হন। এছাড়া হাসপাতালে নেওয়ার পথে আরও তিন যাত্রীর মৃত্যু হয়। স্থানীয়রা জানান, দুর্ঘটনাস্থলে রেলওয়ের কোনো বৈধ লেভেল ক্রসিং নেই। ট্রেন আসার বিষয়টি বুঝতে না পেরে রেল লাইনে অটোরিকশা নিয়ে উঠে পড়লে এই দুর্ঘটনা ঘটে।
অসতর্কতাবশত একটা অটো পার হচ্ছিল, তো এখানে গেট নেই, এটা একটা অবৈধ রাস্তা, এখানে রেল কর্তৃপক্ষ এখানে কোনো গেটের অনুমোদন দেয়নি। তো গেট না থাকায় অটো মানে উভয় পাশে না তাকায় যে রেল লাইনের উপরে এসছে আর ট্রেন আসে মারছে ধাক্কা।